আছিম বাজারে তানভীর আহমেদ রানার পক্ষে গণমিছিল ও সমাবেশ। ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার আছিম বাজারে শনিবার আট নভেম্বর অনুষ্ঠিত হয়েছে বিএনপির নেতা তানভীর আহমেদ রানার পক্ষে এক বিশাল গণমিছিল ও সমাবেশ। মিছিলটি আছিম বাজার এলাকা প্রদক্ষিণ করে আছিম বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে একটি সংক্ষিপ্ত সমাবেশে শেষ হয়। সমাবেশে বক্তারা বলেন, দক্ষিণ ফুলবাড়িয়ায় জনগণ এখন পরিবর্তনের জন্য ঐক্যবদ্ধ এবং তানভীর আহমেদ রানার নেতৃত্বে আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধভাবে কাজ করবে। তারা আরও উল্লেখ করেন, ফুলবাড়িয়ার তৃণমূল নেতাকর্মীরা তানভীর আহমেদ রানাকে জনগণের প্রতিনিধি হিসেবে দেখতে চান। তার নেতৃত্বে বিএনপি আগামীর নির্বাচন ও আন্দোলনে বিজয় নিশ্চিত করতে পারবে।
এই গণমিছিলে উপস্থিত ছিলেন সাবেক ইউপি চেয়ারম্যান মনিরুজ্জামান মনির, উপজেলা যুব দলের সাংগঠনিক সম্পাদক সোলাইমান রিপন, পৌর বিএনপির সদস্য শফিকুল ইসলাম খোকা, আচিম ইউনিয়ন যুবদলের সভাপতি হান্নান আকন্দ, ছাত্রদলের নেতা ইফতি মাহমুদ শিয়াম প্রমুখ।